বলো।
আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, আমি জিন এবং মানুষকে এজন্য সৃষ্টি করেছি তারা আমার ইবাদত করবে, তারা আমার গোলামি করবে। এটা অফ করে দেন। তো মানুষ জাতি এবং জিন জাতি আল্লাহ পাকের সৃষ্টি। এই সৃষ্টির মধ্যে শুধুমাত্র যত সৃষ্টি আছে তার মধ্যে আল্লাহ পাক শুধু মানুষের এবং জিনেরই ইবাদত বা কৃতকর্মের হিসাব নেবেন। জিনেরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকে যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর নির্দেশিত হুকুম, আল্লাহর আইন মেনে চলে। অনেক সময় জিন জাতি মানব সভ্যতার মধ্যে বিচরণ করে এবং তাদের ব্যাপকভাবে প্রভাবিত করে, যেটা সম্পূর্ণ আল্লাহ তাআলার বেঁধে দেওয়া নিয়মের বিপরীত। এবং আমরা সকলেই জানি জিনেদেরও যে কৃতকর্মের বিচার হবে, জিনদের মধ্যে ভালো জিন, মুমিন জিন, জালিম জিন এবং প্রভৃতি কোয়ালিটির জিন থাকে। সৃষ্টিগতভাবে জিনেরা তিন কোয়ালিটির হলেও তাদের কার্যক্রমের দিক দিয়ে তারা এক একজন এক এক কোয়ালিটির। আজকে আমাদের এখানে শুধু টাঙ্গাইল থেকে এক বোনকে নিয়ে আসা হয়েছে, এনাকে এই মুহূর্তে জিনে পজেস করছে। আমরা তার কথা শুনবো, সে কি বলে, সে কি তথ্য দেয়। ওই লোকটা শুনে বসেন। এই তথ্যগুলা আমরা শুনবো এবং আমাদের যদি মনে হয় তথ্যগুলা অর্থবহুল বা এই তথ্যগুলা গ্রহণ করার মতো, আমরা আমরা চেষ্টা করব তার প্রতি এহসান করার, এবং সে যদি কোনো ঘাওড়ামি করে আমরা তার প্রতি অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সকলেই দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই চিকিৎসায় সফলতা প্রদান করে এবং সেই সঙ্গে এই বোনটাকে সুস্থতার নিয়ামত দান করে। তো আমরা এখন আল্লাহর নামে শুরু করতেছি। আমাদেরকে ঘুরো, বলো
কি বলবো?
কেন আসছো, কি কারণে আসছো, তোমার নাম কি, বিস্তারিত পরিচয়।
আমার নাম কার্তিক, আমি আসছি এই রুগীরে কষ্ট দেওয়ার জন্য। এমন কোনো কষ্ট নাই যে আমি এই রুগী
হ্যাঁ বলো।
এই রুগীর কষ্ট দেওয়ার সাথে সাথে আমি হচ্ছে রোগীর মারও সমস্যা করছি, রোগীর বাবারও সমস্যা করছি।
হ্যাঁ, কেন,
আমাকে বলা হয়েছিল এরকমটা, এর জন্য আমি করছি।
কে বলছে,
বলছে যে বলছে সেটা আমি বলতে চাই না,
কেন বললে কি হবে,
কিছু হইব না।
না বললে কি হবে?
ওদের বাড়িতে কিছু কবিরাজ আসছিল, উজ্জ্বল আর রানু, ওরাই আমাদের পাঠাইছে।
হ্যাঁ হুম, মানে এটা তোমাদের শিখিয়ে দেওয়া হয়েছে যে কোনো লোক যদি জিজ্ঞাসা করে তাহলে এই উজ্জ্বলার এই রানুরের নাম বলবো, এটা শিখিয়ে দেওয়া হয়েছে নাকি?
না, ওই কবিরাজদের নামই হচ্ছে উজ্জ্বল আর রানু।
হুম,
শেখাই দেওয়া হইব কেন,
উজ্জ্বলা রানু যদি বলে যাও গরুর গোবর খাও, খাবা?
পাখাইমো কেন?
তাহলে ওরা যদি তোমাদের মানুষকে ক্ষতি করতে বলে তাই বলে ক্ষতি করবা?
শয়তানের কাছে তো শয়তানি করা,
আমাদের কাজ যে শয়তানকে ঠান্ডা করা, এটা জানো
সেটা তো আমি জানি, তুমি আমার আজকে মেরে লেবা।
তো? তুমি জানো, তাহলে তার তুমি জানো না যে এই রুগীদের বিরক্ত করলে ওরা আমার সঙ্গে যোগাযোগ করে রুগীকে আমার কাছে।
এই আমি তো কইছি, তোমার শ্বশুরে জিজ্ঞেস করো, আমি তো কইছি যে পঞ্চকর নিয়ে যাও, আমার মাইরালা তোমরা ভালো যাবো।
তো তুমি এত ফেরেশতাগিরি দেখাইতেছো, তুমি রুগীরে ডিস্টার্ব না করলেই তো হইতো।
আমি কেমনে ডিস্টার্ব ছাড়া থাকুম? আমি চলে গেছি, আমি আবার এসে পড়ছি। আমি থাকতে পারি না ওর শরীর ছাড়া বেশিক্ষণ। আমি ওর শরীরে দেড় মাস যাবত আছি। ও
তুমি কি ওদের গায়ে এসে কি হেল্প চাইতে পারতা না যে আমাকে পাঠানো হয়েছে, আপনারা কোনোভাবে আমাকে এখান থেকে সারানোর ব্যবস্থা করেন?
চেষ্টা করছে তো বাসরে,
ভাসুত্ব হচ্ছে প্রাথমিক চিকিৎসা যেটা দেওয়ার সেটা দিছে। একটা বাসায় যখন কোনো রোগী অসুস্থ হয় বা আচমকা কোনো সমস্যার সম্মুখীন হয়, প্রত্যেকটা মুসলমানেরই উচিত তারা তাদের মতো করে ডিল করার।
অনেক চেষ্টা করছে।
তারা প্রাথমিক চিকিৎসা হিসাবে, যেমন আমাদের বাসায় অনেক সময় হাত কাটা যায়, পা কাটা যায়, তখন আমরা বাসায় যদি পবিসেপ থাকে বা ওয়ান টাইম ট্যাপ থাকে, ব্যবহার করার মতো যতটুকু হয় আমরা ব্যবহার করি। যখন এটা আরো বেশি সমস্যা ধারণ করে তখন আমরা হাসপাতাল বা ডাক্তারের কাছে নিয়ে যাই, তাই না? তো উনি ওনার জায়গা থেকে যতটুকু চেষ্টা করছে, তো তুমি যে এই ইয়াগুলো না করে তুমি ওদের বলতে পারতা যে আমাকে জোর করে পাঠানো হয়েছে, আপনারা যেভাবেই হোক এইখান থেকে আমাদের মুক্ত করেন। তুমি এটা না করে তাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিছো কেন?
আমি এই রোগীর বেশি কষ্ট দিছি।
কেন?
এই রোগীর আমি খাইতে দেই নাই, ঘুমাইতে দেই নাই, এমন কোনো কষ্ট নাই যে আমি রোগীরে দেই নাই।
হুম,
আমি রোগীর দম আটকে দিছি, রোগীরে দাঁত লাগাই দিছি। তারপর হচ্ছে রোগী আমল করতে চাইলে রোগীর যত করে আমি ঘুম পাড়াই দিছি, আমল করতে দেই নাই, নামাজ পড়তে দেই নাই, নামাজে ধাক্কা দিয়ে ফালাই দিতে চাইছি, আর আমল করতে চাইলে আমি দম আটকাই দিছি। এটা আমি স্বীকার করতেছি। আমি আসলে এই রোগীর অনেক কষ্ট দিছি, দেড় মাস যাবত আমি এই রোগীর অনেক কষ্ট দিতেছি। রোগীর রোগীর কষ্ট দেওয়ার সাথে সাথে হচ্ছে আমি রোগীর মাকেও কষ্ট দিছি, রোগীর বাবারও কষ্ট দিছি, যাতে এরকম একটা পর্যায় হয়, ভুল বুঝাবুঝি হয়, সম্পর্ক যেন নষ্ট হয়, কেউ যেন কারোর সাথে ভালো সম্পর্ক না রাখে।
কথা বলবো না তো, কথা বলতে মনে করো। হ্যাঁ, আচ্ছা, তুমি যে এই কথাগুলো গর্বের সঙ্গে বলতেছো, মানে মনে হয় যে দেশ স্বাধীন করছো, এটা এইভাবে বর্ণনা দিতেছো,
আমি আমি কি বলছি আমি দেশ স্বাধীন করছি?
তাহলে খুব গর্বের সঙ্গে আরেকজনের কষ্ট দিছো, খাইতে দাও নাই, ঘুমাইতে দাও নাই, নামাজ,
আর আমি করছি, আর আমি কি করবো? তোমার কাছে লুকাইয়া কি লাভ আছে?
এই কষ্টগুলো তোমাকে দিলে কেমন লাগতো?
খারাপ লাগতো,
তার কেমন লাগছে?
তারও অনেক কষ্ট হয়েছে।
তো এই কষ্টগুলো তোমার পাওয়া উচিত না?
তুমি তো দিবাই তাইলে
পাওয়া উচিত কিনা?
উচিত
তো তোমাকে ওই কষ্টগুলো না দিলে কি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে?
হইব না।
ঠিক আছে, তোমারও অনুরূপ পরিমাণ কষ্ট শুরু হয়ে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আলামিন, সে যেভাবে এই রুগীকে কষ্ট দিছে তার চেয়ে দিন দ্বিগুণ, তিন গুণ, চার গুণ বেশি কষ্ট শুরু হয়ে যাক। আমিন।
তার পায়ের তলা থেকে মাথার চাঁদি পর্যন্ত লোমকূপের প্রতিটি গোড়ায় গোড়ায় কষ্ট শুরু হয়ে যাক, আমিন। দেখো কেমন লাগে মানুষকে কষ্ট দেওয়ার ফল, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? দেখি। ইয়া রাব্বুল আলামিন, তার কলিজায় চাপ লাগুক, তার ভালো লাগা বের হয়ে যাক। এবার ভালো লাগা ছুটে যাবে ইনশাআল্লাহ। কেউ সরাইতে বলেন না। ভালো লাগতেছে না?
শয়তান জীবন অস্বীকার করবো না, কষ্ট হলো।
কতক্ষণ তুমি কষ্টটা ধরে রাখতে পারো দেখি, দম তোমার কত। ইয়া রব্বুল আলামিন, দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ বেশি কষ্ট শুরু হয়ে যাক, আমিন। দেখি তুমি কতক্ষণ কষ্ট সহ্য করতে পারো, আমিও দেখতেছি। আমি হাত ছাড়ছি কিন্তু তোমার কষ্ট শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠেকাও নিজেকে। ইয়া রব্বুল আলামিন, যন্ত্রণা সেজন্য কাতর হয়ে যায়। হুম, করো, রক্ষা করো নিজেকে। তুমি কতক্ষণ দম ধরে থাকতে পারো, আমিও আসি। রক্ষা করো নিজেকে। সে অত্যন্ত যন্ত্রণা পাচ্ছে, কিন্তু অনেক সময় দাঁতে দাঁত চেপে ধরে অনেকে প্রচণ্ড যন্ত্রণা পেলেও যেমন সহ্য করে, ঠিক সে অনুরূপভাবে এই যন্ত্রণাটাকে ট্যাকেল দেওয়ার চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ সে কিছুক্ষণের মধ্যে নাস্তানাবুদ হয়ে যাবে। তার কনফিডেন্স, ওভার কনফিডেন্স নিয়ে সে বসে আছে। ইনশাআল্লাহ তার ওভার কনফিডেন্স কিছুক্ষণের মধ্যে পতন হয়ে যাবে। কারণ জিন, যাদুকর জিন যত শক্তিশালী হোক না কেন, তারা শেষ পর্যন্ত পরাজিত হয় এবং হবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে চিরায়ত নিয়ম। সেও চিরাচরিত নিয়মে সেও নাস্তানাবুদ হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে দোয়া করতে থাকুন, উনি আল্লাহ পাক যেন এই বোনটাকে সুস্থতার নিয়ামত দান করে এবং এই জালেমগুলোকে উত্তম সাজা প্রদান করে।
অত্যন্ত যন্ত্রণা শুরু হয়ে যাক, তার শয়তানি বের হয়ে যাক। ইনশাল্লাহ তাকে আমরা বাঁচতে দেব না শেষ পর্যন্ত, কিন্তু সে রুগীকে যে পরিমাণ কষ্ট দিছে আমরা তাকেও সেই রকম কষ্ট ফিল করানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ সে কষ্ট পাচ্ছে, তবে অত্যন্ত চালাক হওয়ার কারণে সে নিজেকে ধরে রাখতেছে। আমরা তাকে সেইভাবেই কষ্ট দিয়ে মারবো যেভাবে সে এই রুগীকে কষ্ট দিয়েছে। কি ঠেকাইতে পারতেছো না নিজেকে? হুম,
না, আমি পারতেছি না, কিছু করতে পারতেছি না।
কেন? পারা তো কথা। এই যে যন্ত্রণা তুমি পাচ্ছ, যে আঘাত পাচ্ছ, এটা প্রতিহত করো, চ্যালেঞ্জ নাও।
তোমার সাথে চ্যালেঞ্জ নেই, আমি কি করবো?
তা তাহলে চুপ করে যে আসো, তুমি কি বুঝাইতেছো যে তুমি কষ্ট পাচ্ছ না?
শয়তানি কি কেউ জীবনে হার স্বীকার করে?
হার স্বীকার করার দরকার নেই তোমার, তুমি মৃত্যু স্বীকার করবে ইনশাআল্লাহ। তোমার জীবনে কি কোনো শেষ ইচ্ছা আছে?
কোনো শেষ ইচ্ছাই নাই আমার জীবনে। শেষ ইচ্ছা ছিল রোগীকে একদম মেরে ফেলা, কিন্তু মারতে পারি নাই।
তো এখন আজকে কে মরবে,
রোগী মরবো।
তাই না? তো মারো মারো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছে, ইন্নাহু লা ইফলিহুজ জালিমুন, আল্লাহ জালিমদের সহায়তা করে না। তো যারা জালিম তারা চিরদিনই নাস্তানাবুদ হবে, সে যতই চেষ্টা করুক নিজেকে এখান থেকে বাঁচিয়ে রাখার জন্য। আচ্ছা, তোমার মরার পূর্বে শেষ কোনো ইচ্ছা আছে? আমি I repeat you, আবারও বলতেছি, কোনো ইচ্ছা আছে?
না।
হ্যাঁ, নাই না?
না,
ঠিক আছে। মরার পূর্বে রুগী বা রুগীর গার্ডিয়ান এদের কাছে ক্ষমা চাবা?
জীবন হচ্ছে না,
তুমি যা করছো সেটাই ঠিক করছো?
আমি ঠিকই করছি।
হুম? আজকের দিনে আল্লাহ পাক ছাড়া তোমাকে বাঁচানোর মতো কেউ আছে?
না থাকলো
কোনো রক্ষাকারী, ত্রাণকর্তা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন নাই না?
না,
তাহলে তুমি কার কথা শুনে এখানে আসছো?
নিজে গেছি।
হাই বেটা, তুই কার কথা শুনে আসছস বল? বল কার কথা শুনে আসছস?
আমি উজ্জ্বলের কথা শুনে
তো উজ্জ্বল যে বল যে আমারে বাঁচা, বল। ডাক তোর বাপের ডাক, বল বাঁচাইতে বল। হুম? ইয়া রব্বুল আলামিন, তার শ্বাসনালী বন্ধ হয়ে যাক, সে নিঃশ্বাসের অভাবে মৃত্যুবরণ করুক, আমিন। যা একবার চলে যা।
দাঁড়ান, এখানে পড়ে যাবে, ওইখানে বসেন।
বসে দৌড়।
ওকে ওকে, সে মারা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, পরে কি হুম সরকার।
আমি
আচ্ছা, পরে তুমি পরে তুমি যে জয় মানে আছে।
আচ্ছা আচ্ছা, এত অস্থির হওয়ার কিচ্ছু নেই। আচ্ছা, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন ইন্নাহু লাইফুল কাফির কাফিরুন, আল্লাহ কাফিরদের সাহায্য করে না, এবং ইন্নাহু লাইফুল জালিমুন, আল্লাহ জালিমদের সাহায্য করে না। সে মৃত্যুকে মেনে নিল, তারপরও তার অহংকারের উপর স্থির থাকলো। আমার হাতে একটু পানি দেন, আমরা এখন তাকে জাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। নাম ধরে ডাকেন, একটু একটু ডাকবেন আপনি,
সুমায়া, সুমায়া, সুমায়া।
সময় আপু, সময় আপু, আমি ধরি, চলো দাঁড়াও,
উনি নিজে উঠতে পারবে। ওকে ওকে,
সবাই দুর্বল হয়ে গেছে তো, অনেক দিন যাবত সমস্যা করছে।
দুর্বল তো হবে জিনিস।
হুম, খায় ওই ওইটাই খায়, ওইগুলাই খায়, শয়তানি খায় মাঝে মাঝে খায়, শয়তানি খায় খায় একটু একটু।
কয়দিন থেকে খাবার বন্ধ?
একটু পানি খাবা?
হুম, আসসালামু আলাইকুম।
আপু
আচ্ছা, দশ সেকেন্ড চলুক। ভালো আছেন? কি নাম আপনার?
জি। সময়
আপনি না কি যেন নাম বললেন, কি নাম বললো? কার্তিক বললেন আপনার নাম? আপনি কার্তিক?
না,
কি তাহলে আপনার নাম?
আমার নাম সময়া।
আপনার নাম সুমাইয়া। এতক্ষণ আপনি কি কি কথা বললেন আমার সঙ্গে, মনে আছে কিছু?
আমি এই জায়গায় যে আসছি এটাই আমার ভালোভাবে মনে নাই,
আচ্ছা, আপনাকে কারা বিরক্ত করতো?
তা তো এখন আমি বলতে পারবো না।
আপনি যারা বিরক্ত করতো, আপনি তো বুঝতেন যে আপনাকে বিরক্ত করা হচ্ছে, তাদের পরিণতি আপনি দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহ বলে চোখ বন্ধ করেন, চোখ বন্ধ থাকবে। বলেন, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন, আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি।
আমার শেষ করলে
আমিন সুম্মা আমিন। চোখ বন্ধ থাকবে, ঠোঁট দুটো বাঁকা, বিসমিল্লাহ বলে চোখের দিকে ফু দেওয়ার চেষ্টা করেন। দিছেন? এখন দেখার চেষ্টা করেন কি দেখতে পাচ্ছেন।
আমি কিছু দেখতে পাচ্ছি যে কেউ একজন কারো একদম দম বন্ধ হয়ে
হুম,
হয়তো মারা গেছে, এরকম
নড়াচড়া করতেছে না, একদম নিথর দেহ পড়ে আছে।
নিথর হয়ে পড়ে আছে।
কয়জন?
আমি দুইজন দেখতে পাচ্ছি।
আর অন্য কেউ আছে নাকি আশেপাশে হেল্প করার জন্য আসতেছে এরকম কেউ?
না,
স্পষ্ট দেখতেছে কিনা?
স্পষ্ট দেখতে পারতেছো? হুম, দুইজন না?
হ্যাঁ আমি দেখতেছি। হ্যাঁ দুইজন।
তারা আপনাকে বিরক্ত করতো, একজন ছিল সামনে আরেকজন পিছে ছিল, ওইভাবেই তো তারা পড়ে আছে মনে হয়, রাইট?
হ্যাঁ।
তাদের মৃত্যুতে আপনি খুশি না দুঃখ পাচ্ছেন? আত্মীয় স্বজন বললে যেভাবে দুঃখ লাগে এরকম দুঃখ পাচ্ছেন নাকি খুশি হচ্ছেন?
না, ও হচ্ছে আমার পরিবারের সবাইরই কষ্ট দিচ্ছে, এমনকি আমার যার সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল ওর সাথে আমার সম্পর্ক নষ্ট করে দিচ্ছে।
এই যা না, আচ্ছা আচ্ছা, ঝগড়া লাগে,
আর আমি দেখতে পারি না।
আচ্ছা আচ্ছা, কি হতেছে?
বোনের মতো সম্পর্ক ছিল।
আচ্ছা, এখানে আরো অনেকগুলো লোক জড়ো হয়েছে আমাদের এখানে, সকলে খুবই আগ্রহ নিয়ে এই জিন ছাড়ানো দেখতেছে। তো সকলে এই বোনটার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন যে নিশ্চয় যারা মুমিন নরনারীকে অকারণে কষ্ট দেয়, বিনা কারণে কষ্ট দেয় এবং অনুতপ্ত হয় না, আল্লাহ পাক তাদের যন্ত্রণাদায়ক আযাবের কথা বলেছেন। আমরা আল্লাহর সেই নীতিমালা ফলো করে সূরা বুরুজের দশ নম্বর আয়াতকে সূত্র হিসাবে ব্যবহার করে আমরা সেই জালিমদেরকে কষ্ট দিচ্ছি এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেছেন বিধায় আমরা জিনগুলাকে নাস্তানাবুদ করতে সক্ষম হয়েছি। তো আসলে আমরা অনেক সময় ভুলে যাই যে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমরা অনেক সময় আল্লাহর উপর আস্থা হারিয়ে ফেলি, এটা করা যাবে না। তো আপনি এখন বলেন, হে আল্লাহ, এই জিনগুলা যেন আগুনে ভস্ম হয়ে যায়, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফু দেন তাদের দিকে লক্ষ্য করে, ইনশাআল্লাহ তাদের গায়ে আগুন লেগে যাবে। জোরে আগুন ধরতেছে?
জি।
যাক, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঠিকঠাক দেখতেছেন না বানিয়ে বানিয়ে বলতেছেন?
না, আমি দেখতে পারছি।
শিওর?
হ্যাঁ।
মিথ্যা বললে কিন্তু কবিরা গুনাহ হবে।
না, মিথ্যা বলতেছি না,
ঠিক আছে, এখন আপনার শরীরটা কেমন লাগতেছে?
আগের থেকে অনেক ভালো।
ঠিক আছে, চোখ খোলেন। আচ্ছা, সকলে এই বোনটার জন্য দোয়া করবেন। একটু উঠে দাঁড়ান তো, একটু ওনার এখানে যান, দেখেন হাঁটা চলা ঠিক আছে কিনা, অ্যাক্টিভ আছেন কিনা, একটু উঠে দাঁড়া, উনি নিজে উঠতে পারবে, সমস্যা নেই। আস্তে করে উঠেন, আস্তে করে উঠেন।
সত্যি না?
শরীরে শক্তি হয় নাকি?
আচ্ছা, আপনি আবার চিকিৎসক না আমি চিকিৎসক? এখন কেমন হাঁটতেছে?
যান ওদিকে যা বসেন। সকলেই বোনটার জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওর শেষে আরেকটি ইন্টারেস্টিং তথ্য আপনাদের জানিয়ে দেই। আমাদের নাম ছবি ব্যবহার করে একদল অসাধু চক্র ফেসবুকে ভুয়া আইডি খুলে যারা আমাদের কাছে চিকিৎসা নিতে আগ্রহী আমাদের ভেরিফাইড পেজে যোগাযোগ করে তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে চিকিৎসা প্রদানের নাম করে ভিডিও কল, অডিও কল কিংবা আমার ফেস বা আমার লাইভ ভিডিও অন্য মোবাইলে ডাউনলোড করে মানুষের কাছে ভিডিও কল দিয়ে টাকা পয়সা দাবি করতেছে। এইরকম স্ক্যামার যারা আছে তাদেরকে প্রতিহত করবেন। আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ মুমিন মুসলমান, এটা ব্লু ভেরিফাইড এবং আমাদের ফেসবুক আইডিও ব্লু ভেরিফাইড। সুতরাং এর বাইরে আমার পরিচয় দিয়ে কেউ যোগাযোগ করলে সঙ্গে সঙ্গে বয়কট করবেন। সকলে ভালো থাকবেন, এই বোনটার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই বোনটাকে সুস্থতার নিয়ামত দান করে, সেই সঙ্গে আল্লাহ পাক আমাদেরকেও যেন কবুল করে জালিমদের বিরুদ্ধে অস্ত্র তোলার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রোগ্রামটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের প্রোগ্রাম ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যদি মনে হয় আমাদের প্রোগ্রামগুলো আপনাদের জন্য উপকারী, আপনাদের বন্ধু বান্ধব বা টাইমলাইনে এই লিঙ্ক কপি করে শেয়ার করতে পারেন। আমাদের একটাই স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন। এই স্লোগানে আমরা বিশ্বাসী। সকলেই ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।